খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন কালচারাল প্রোগ্রামটা শুরু হয়ে গেছে, ওখানে যাব। জাহাঙ্গীর ভাই একটু তাকান, আমাদের সিরাজগঞ্জের ভাই জাহাঙ্গীর ভাই, অনেক দিনেরই পরিচয় আমাদের। আজকে প্রোগ্রামে আসছে, কেমন লাগতেছে জাহাঙ্গীর ভাই? প্রোগ্রামে এসে কেমন লাগছে?
আপনাদের সাথে দেখা হয়ে ভালো লাগছে।
হ্যাঁ।
অনেকদিন পরে বাংলাদেশি লোকজনের সাথে দেখা হলো।
আচ্ছা।
খাওয়া দাওয়া করলাম এইমাত্র। আমরা অনেক
হ্যাঁ।
আপনাদের সবাইকে আমি আমার হৃদয়ের গভীর থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
মন মাঝি রে, বল না কোথায়, মন মাঝি রে, আয় ফিরে আয়।
কত কথা বলে যায় শুধু তারই সাথে, এ যেন কল্পনা।
এমন ভাবে তারে এই মেঘলা দিনে শীতল কুয়াশাতে তার স্পর্শে।
দীর্ঘ অনেকক্ষণ এনজয় করলাম আমরা সবাই। এনজয় করার পরে এইমাত্র প্রোগ্রামটা শেষ হয়ে গেল। এখন বাসায় ফিরে যাব। আজকে খুব সুন্দর করে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করেছেন তুলি ভাবি, মুক্তি ভাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।